শাসক দলের সঙ্গে বন্দরের আধিকারিকদের সেটিং, ১লা আগস্ট থেকে ৫৮০ জন শ্রমিক নো ওয়ার্ক নো পে হয়ে যাবে। প্রদীপ। হলদিয়া বন্দরের ভিতরে শ্রমিক অসন্তোষ লেগেই রয়েছে। চলতি মাসের প্রায় ৫০ জন শ্রমিকের কাজ চলে যায়। শাসক দলের নেতৃত্বের তৎপরতায় শ্রমিক বিক্ষোভ, অফিসের চাবিতলা লাগিয়ে কাজ বন্ধ রাখা। সেই নিয়ে শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের সংগঠনের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরিবেশ বান্ধব, শিল্প বান্ধব গড়ে তুলতে চাই। বারবার তিনি বলেছেন, কোনো হঠকারিতা আন্দোলন নয়, কাজ বন্ধ রেখে সমস্যার সমাধান হয় না। কারখানা থাকলে শ্রমিক থাকবে, শ্রমিক থাকলে কারখানা চলবে, এটাই আমাদের চিরাচরিত স্লোগান। একসময় বাম আমলে ধর্মঘট, শ্রমিক বিক্ষোভের ফলে বহু শ্রম দিবস নষ্ট হয়েছে, কিন্তু বর্তমান 2011 সালের পর রাজ্যে মামাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর একটা সময় দিবস নষ্ট হয়নি। তাই গত কয়েকদিন আগেই বন্দরের কাজ বন্ধ রাখা এবং সংস্থার অফিসের দরজায় ঝান্ডা বেঁধে চাবি তালা লাগানো যে বা যারা করেছিলেন তারা ঠিক করেনি, অর্থাৎ নাম না করেই হলদিয়ার দলবদল বিধায়িকা তাপসী মণ্ডলকেই বলেছিলেন। বন্দরের কাজ বন্ধ রাখতে গিয়ে শ্রমিকদের বিক্ষোভের মুখে পড়েছিলেন বিধায়ক তাপসী। তবে বিধায়ক বলেছিলেন তিনি এসেছেন শ্রমিক নেতৃত্ব এবং দলের নেতৃত্বে অনুমতি নিয়ে, কারণ শ্রমিকরা কাজ হারিয়েছেন, সেই জন্যই তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করার জন্য। গত বুধবার ৮ই জুলাই পূর্ব মেদিনীপুর জেলার ডিএম অফিসে আইএনটিটিইউসি কোর কমিটির নেতৃত্বে এলাকার বিধায়ক এবং বন্দরের এজেন্সিদের নিয়ে সভা করেছিলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে সিদ্ধান্ত হয় আগামী ১লা আগস্ট থেকে নো ওয়ার্ক নো পে কাজ করবে ওই ৫০ জন ছাঁটাই শ্রমিক। পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক বলেন, কেন্দ্র সরকার শ্রম কোড চালু করতে চায়, তারই মধ্যে নো ওয়ার্ক নো পে রয়েছে। আগামী দিনে কোনো পার্মানেন্ট শ্রমিক রাখা যাবে না, তারই মধ্যে রয়েছে সেই শ্রম কোড। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে লোক দেখানোর প্রতিবাদ করছেন, কিন্তু ভিতরে ভিতরে কেন্দ্র সরকারের বিজেপির সঙ্গে সেটিং হয়ে এই শ্রম কোড চালু করার জন্য চেষ্টা করছেন, সেটা আমরা কখনোই করতে দেব না। আমরা ৯ জুলাই সাধারণ ধর্মঘটের মধ্যে দিয়ে আমরা সেই বার্তা দিয়েছি, আমরা শ্রমিকদের পাশে রয়েছি। ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি বলেন, নো ওয়ার্ক নো পে এটা কখনোই মেনে নেওয়া যাবে না। বন্দরের ভিতরে শ্রমিকরা কাজ করতে গেলেই তাদের বাধ্যতামূলক ইএসআই এবং পিএফ করতে হয়। ২৬টা হাজিরা না হলে তারা ইএসআই কোনো ফেসিলিটি পাবে না, তাহলে ভবিষ্যতে তাদের সমস্যায় পড়বে। এবং তিনি আরও বলেন, আমরা যতটা জানতে পেরেছি শাসক দলের শ্রমিক নেতাদের সঙ্গে ওই সংস্থার একটি চুক্তি হয়েছে, ৫০ জন নয় ৫৮০ জন শ্রমিক নো ওয়ার্ক নো পে ১লা আগস্ট থেকে শুরু করবে শ্রমিকদের চাপ সৃষ্টি করার জন্য। শ্রমিকদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করছেন শাসক দলের শ্রমিক সংগঠনের নেতৃত্ব। আমরা শ্রমিকদের সঙ্গে কথা বলেছি, অনেক শ্রমিক আমাদের সঙ্গে রয়েছেন, আমরা শেষ দেখে ছাড়বো। এই মুহূর্তে কোনো শ্রমিক যাতে তারা কোনো মামলা তুলে না নেন তার পরামর্শ দিলেন।
তারা ওয়ার্কার ছাঁটাই হয়েছে অন্যায়ভাবে কোম্পানি করেছে, তার বিরুদ্ধে একটা আন্দোলন সংগঠিত হয়েছে ওয়ার্কার। আমরা অনুরোধ করব বন্ধ রাখুন এবং আপনারাও আন্দোলনের সাথে থাকুন। আজকে এই ওয়ার্কার বাদ গেছে, কালকে আপনাদেরকে বাদ যাবে। দেখুন যারা যারা আছে কাজ করছে সব
পল্টুদা একটু বলবো কথা।
কাজে জয়েন্ট হয়ে গেলে তারপর কাজ করছে।
পল্টুদা আমরা একটু কথা বলি।
আমরা যখন 50 জন যে আজ ছাঁটাই হচ্ছে, যেটার ব্যাপারে
দেখো, আমরা মাসে একটা করে হাজিরি করছি, আমাদের কেউ দিয়েছে পয়সা, হেল্প করেছে? আমরা খেতে পাইনি।
এক মিনিট বলি, একটা কথা বলি, একটা কথা বলি।
এই প্রশ্নের উত্তর দেবো না। কোথায় ছিল এই প্রশ্ন করবেন না।
আজকে ওই সেকশনে হচ্ছে, ওই সেকশনে হচ্ছে, কালকে যদি আপনার সেকশনে হচ্ছে না, এটা তো কথা না।
কোথায় ছিল প্রশ্ন করবেন না।
কালকে যদি আপনার সেকশনে হয়,
আমরা কি ফিক্স বেতন পাই? আমরা ফিক্স বেতন পাই? আমরা কি ফিক্স বেতন পাই?
সেই জন্যই লড়াই হচ্ছে।
আমরা মাসে একটা হাজিরি করেছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
সাংগঠনিক পদ্ধতিতে আইএনটিটিইউসি সহ পার্টির পক্ষ থেকে, পার্টির লিডারের সমর্থনে পার্টির পক্ষ থেকে এটা করা হচ্ছে। এটা কোনোভাবেই আমি আমার ব্যক্তিগতভাবে করতে আসিনি। শ্রমিকের জন্য, হলদিয়ার সমস্ত শ্রমিকের জন্য পার্টি লড়বে এবং আমি পার্টির সঙ্গে কথা বলে পার্টির নির্দেশেই আজকে আপনাদের অনুরোধ করতে এসেছি। আপনার অনুরোধ, আমরা সুপারভাইজারকে বলবো সাইটটা কাজে বন্ধ রাখতে, না হলে সে তো বন্ধ রাখার অনেক আমি ওই প্রশ্নে যাব না, আমি পরে শুনবো। আগে এই কাজটা এখন বন্ধ থাকবে, কারণ শ্রমিকের স্বার্থে লড়াই হচ্ছে, শ্রমিকের স্বার্থে লড়াই।
আপনারা দেখেছেন যে district magistrate, superintendent of police, জেলা সভাধিপতি, এমএলএ, আমি সহ কোর কমিটির বাকি সদস্যরা সবাই ছিলাম। খুবই ফ্রুটফুল ডিসকাশন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা, প্রয়োজনে 10 বার, 15 বার, 20 বার আলোচনা হবে, কিন্তু কোনো ধ্বংসাত্মক আন্দোলন নয়, কোনো স্ট্রাইক নয়, সেই কথাটাই আবার রেটারেটেড হয়েছে। এবং শ্রমিক থাকলে যেমন শিল্প থাকবে, আবার যদি শিল্পও না থাকে তাহলে আবার শ্রমিক থাকবেন না, এটা একটা মিউচুয়াল রিলেশন। এই অবস্থায় দাঁড়িয়ে যে কোম্পানিকে নিয়ে ওনারা ওদের তথ্য দিয়েছেন, সেই অবস্থায় আজকে ঠিক হয়েছে যে আগামী ১লা আগস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে। সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না। আর আমিও ধরুন, আমি ব্যক্তিগতভাবে মামলা করেছিলাম, শ্রমিকরাও কিছু মামলা করেছিলেন, যে যারা মামলা করেছিলেন বা আমরাও যারা এই মামলাটা আমরা কথা বলে উইথড্র করব এবং তাহলে তারা তারপর মামলা উইথড্র হয়ে গেলে তখন তারা জয়েন করবেন। কিন্তু এই প্রসেসেই অনেকক্ষণ ব্রেনস্টর্মিংয়ের পর আমরা দেখছি একমাত্র এই প্রক্রিয়াতেই যদি আমরা চলি তবেই কারুর কোনো কাজ যাবে না। নো ওয়ার্ক নো পে এই সলিউশন দেওয়া হয়েছিল, জেলা প্রশাসন এই সলিউশন দিয়েছেন, আমরাও দিয়েছি। আমরা খুশি যে সংস্থা তারা এই যে প্রস্তাব, সেই প্রস্তাব মেনে নিয়েছেন। কিন্তু আবারও এই কথাটা বারবার আমরা বলেছি যে কোনো অবস্থায় যে আজকে ধরুন আলোচনা হলো, এর আগে হয়েছে, ধ্বংসাত্মক আন্দোলনের কোনো জায়গা তৃণমূল কংগ্রেসে নেই। এই তালা লাগিয়ে দেওয়া, কাজ বন্ধ করতে অনুরোধ করা, এবং দেখেছেন শ্রমিকরা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ বন্ধ করার নিদান সত্ত্বেও কেউ কাজ বন্ধ করেননি, কাজ হয়েছে, সমস্ত কাজ কন্টিনিউয়াসলি চলেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখন এটা ১ তারিখ থেকে এই নো ওয়ার্ক নো পে হবে, আর যে শ্রমিকরা যাদের কাজ চলে গেছিলো তারা মামলাটা উইথড্র করবেন, উইথড্র করে তারাও এই ওয়ার্ক ফোর্সে সামিল হবেন।
যারা এই কাজ বন্ধ করতে গেছিলেন তাদেরকে কি সতর্ক করা হয়েছে বা বলে দেওয়া হয়েছে?
এটা সতর্কতার বিষয় নয়, এটা একটা মানে বলতে পারেন আমাদের একটা ইউনিফাইড অ্যাপ্রোচ। ধরুন আমি কোর কমিটির সভাপতি হওয়ার পর থেকে ধারাবাহিক আসছি, মানে প্র্যাকটিক্যালি দুর্গাপুর এবং হলদিয়াতে প্রথমে ঠিক ছিল 10 দিনে একবার আসবো, এরকমও হচ্ছে সপ্তাহে, ধরুন আজকে বুধবার, আবার শুক্রবার আসবো হলদিয়ায়। সুতরাং এটা একটা নজনের কমিটি, ঐক্যবদ্ধ ব্যাপার। তো এটা আমরা আবার রেটারেট করছি, এটা সতর্কতার বিষয় নয় যে পার্টি এটা এই ধরনের আন্দোলনকে পার্টি অনুমোদন দেয় না। যা হবে আলোচনার টেবিলে হবে। তো আজকে সুষ্ঠুভাবে আলোচনার মধ্যে দিয়ে সমাধানে পৌঁছানো গেল। মানে man days, man hour, man minute, man সেকেন্ডও নষ্ট করাটা মানে আমাদের সরকারের উদ্দেশ্য নয়। শিল্পবান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন প্রকৃতপক্ষে শ্রমিকের সবথেকে বড় বন্ধু। এই যে লেবার কোড, সেই লেবার কোডের বিরোধিতা, চীনের প্রাচীরের মতো লেবার কোডের সামনে দাঁড়িয়ে রয়েছেন তিনি, তার জন্যই আজও লেবার কোড চালু করা যায়নি, উনি চালু করতে দেবেন না লেবার কোড। তো শ্রমিকের স্বার্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি কেউ বোঝেন না। এখানে একটা বড় সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সরকারের নীতির ফলে শুধু এই হলদিয়া নয়, সমস্ত পোর্টেই অটোমেশনের ফলে কাজ হারাবার প্রক্রিয়া শুরু হচ্ছে, যাকে বলে জব লস ফেনমিনা। তো এটা কেন্দ্রীয় সরকারের নীতি, এটা নিয়েও আমাদের শ্রমিকদের সজাগ করতে হবে। আমি পরশুদিন আসছি, পরশুদিন এই যাদের কাজ শ্রমিকদের সঙ্গে মিলিত হব, তারপর আরও রাজনৈতিক কর্মসূচি রয়েছে। সুতরাং আমরা এটা আশাবাদী যে এই আলোচনার মধ্যে আমরা এটা বিশ্বাস করি যে ডায়লগ হচ্ছে শেষ কথা।
প্রয়োজনে 5বার, 6বার, 7বার, 8বার ডায়লগ হবে। তো আজকে যথেষ্ট ফ্রুটফুল ডায়লগের মধ্যে দিয়ে সমাধানে পৌঁছানো গেল।
তাতে কারখানা কর্তৃপক্ষ তারাও রাজি হয়েছে।
কর্তৃপক্ষ 1 তারিখ থেকে আজকে এখানে সিদ্ধান্ত হয়েছে, 1 তারিখ থেকে নো ওয়ার্ক নো পেতে সিস্টেমে, তাহলে কারুর কাজ যাবে না। কারণ যে কোম্পানি কাজ করছে তার যদি কাজ না থাকে তাহলে সে কাজ কোথা থেকে দেবে? তাহলে নো ওয়ার্ক নো পে হলে তাহলে শ্রমিকের কাজ গেল না। এবার এগুলো যা উদ্ভূত পরিস্থিতি হবে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। এবং আমি আবারও যেটা বলছি যে মানে স্ট্রাইক করা, কাজ স্লো ডাউন করা, বিক্ষোভ দেখানো, এইগুলো কোনো সলিউশন নয়। আলোচনার মধ্যে সমস্ত কিছু সমাধান সম্ভব। সেটা আজকে খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে, পরশুদিন আবার আমরা বসবো।
দেখুন, এএম এন্টারপ্রাইজের শ্রমিক ছাঁটাইয়ের বিরুদ্ধে সিআইটুর পক্ষ থেকে আমরা বিক্ষোভ প্রতিবাদ ডেপুটেশন দিয়েছি এবং আমাদের একটাই দাবি যে শ্রমিকদেরকে পুনরায় তাদের স্বমর্যাদায় কাজে ফেরাতে হবে। কিন্তু হঠাৎ করে শুনলাম যে ঋতব্রত বাবুরা নাকি ডিএম এর সঙ্গে বসে সমাধান সূত্র বার করেছেন যে নো ওয়ার্ক নো পে সিস্টেমে ১লা আগস্ট থেকে নাকি উনারা কাজের মধ্যে যোগ দেবেন। কিন্তু আমরা বলছি যে এটা হচ্ছে শ্রমিকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং শ্রমিকদের সর্বনাশ করে দেওয়া হবে যদি এই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হয়। কারণ আজকে যে শ্রমিকরা ওখানে কাজ করতো তারা চুক্তিভিত্তিক সিস্টেমে কাজ করতো, তাদেরকে আজকে বলছে নো ওয়ার্ক নো পে, কালকে নো ওয়ার্ক, তার মানে চলে যাও। অর্থাৎ এই পরিস্থিতিতে ওরা শ্রমিকদেরকে ঠেলে দিতে চাইছে। আমরা গতকাল গোটা দেশব্যাপী যে সাধারণ ধর্মঘট হয়েছে শ্রমকোড বাতিলের দাবিতে, ওই শ্রমকোডের অন্যান্য সমস্ত শ্রমিক মারা নীতির সঙ্গে একটা নীতি আছে যে স্থায়ী কাজ বলে কিছু থাকবে না, ঠিকা শ্রমিক হবে, চুক্তিভিত্তিক শ্রমিক হবে, আর নাহলে নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হবে। অর্থাৎ মোদির লাগু করা শ্রমকোড দিদি এখানে ঋতব্রত বাবুদের মাধ্যমে লাগু করতে চাইছে, এটা হচ্ছে তার প্রকৃষ্ট উদাহরণ। আমরা শ্রমিকদের কাছে আবেদন করব, ঐক্যবদ্ধভাবে লড়াই করুন, সমর্যাদায় কাজে ফিরুন, নাহলে আগামী দিনে শুধু আপনাদের নয় গোটা হলদিয়ার শ্রমিকদের সর্বনাশ হয়ে যাবে, গোটা হলদিয়ার সর্বনাশ হয়ে যাবে।
হলদিয়া বন্দরের যে ঠিকা সংস্থার কাজ নিয়ে এত জটিলতা চলছে, প্রথম কথা হচ্ছে যে যে শ্রমিকরা কেস করেছে তাদেরকে তৃণমূল চাপ দিচ্ছে, কেস তুলে নাও, তোমাদের নো ওয়ার্ক নো পে কাজ দেওয়া হবে। কিন্তু এটা এখনও সমস্ত শ্রমিক জানে না যে লিস্ট তৈরি হয়েছে ওই কোম্পানিতে এবং তৃণমূলের রাজ্য সভাপতির সঙ্গে একটা গোপন আতাত করে সেখানে ওই কোম্পানির ম্যানেজমেন্ট 580 জন শ্রমিকের নো ওয়ার্ক নো পে হবে ১লা আগস্ট থেকে। এটা হাইলাইট হচ্ছে না, শুধু হাইলাইট হচ্ছে 50 জন শ্রমিক নিয়ে। 50 জন নয়, 580 জন শ্রমিকের ভবিষ্যৎ জলাঞ্জলি দিচ্ছেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি। এর আমি তীব্র বিরোধিতা করছি। প্রথম কথা, উনি ডিএম অফিসে বসে শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে, ওইটা তো অবৈধ আলোচনা। শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে আলোচনা হবে শ্রম দপ্তরে, শ্রম দপ্তরে না আলোচনা করে উনি রাজনৈতিক প্রভাব খাটিয়ে ডিএম সাহেব, এসপি সাহেবকে নিয়ে উনি জেলাতে এই মিটিং করলেন। ওই মিটিংটা তো পুরোপুরি অবৈধ, ওইভাবে মিটিং চলে না। তাহলে শ্রম দপ্তর তুলে দেওয়া হোক, শ্রম দপ্তর তো রাখার দরকার নেই। শ্রম দপ্তর মানে শ্রমিকদের সুবিধা অসুবিধে, শ্রমিকদের যা কিছু শ্রম দপ্তরেই তা ফয়সালা হবে। যদি ডিএম অফিসে হতো তাহলে শ্রম দপ্তর থাকতো না। এটা গোপন আতাত, এটা সবাই আমরা জেনে গেছি, শ্রমিকরাও আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমরা এর শেষ দেখে ছাড়বো। আমরাও আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি শ্রমিকদেরকে নিয়ে, আমরাও ছেড়ে কথা বলবো না। এবং উনি কেন্দ্রীয় সরকারের দোষ দিচ্ছে যে অটোমেশন, সেই অটোমেশন তো এখন হলদিয়া বন্দরের সবে একটা বার্তে যেখানে কাজ নেই আদানির, তাদের অটোমেশন তৈরি হচ্ছে। বাকি হলদিয়া ডক কমপ্লেক্সের বার্থগুলো তো এখনও অটোমেশন হতে হতে 2 থেকে 3 বছর সময় লাগবে। তাহলে 2-3 বছর আগেই আপনি কেন আতাত করে শ্রমিকদের ভবিষ্যৎ এভাবে নষ্ট করছেন? আর নোয়ার্ক নো পেতে তো আপনার পিএবিএসআই কী করে হবে? ওটা হলদিয়া বন্দরের মধ্যে যারা শ্রমিক কাজ করে তাদের পিএবিএসআই থাকা বাধ্যতামূলক। তা সেই জায়গায় দাঁড়িয়ে আপনি 26 দিন ডিউটি তো তাদেরকে দিতে পারবেন না। আপনি তাদেরকে 15 দিন 10 দিন এইরকম ডিউটি দিয়ে হতে পারবেন নোয়ার্ক নো পেতে। তাহলে 26 দিন না হলে তো ওই পিএবিএসআই হবে না। তাহলে এগুলো পুরোপুরি মানুষের আইওয়াস চলছে, তাছাড়া আর কিছু নয়। এবং আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা দেখবেন এই 2026-এর ইলেকশনের পরেই ঋতব্রত বাবুকে আর খুঁজে পাওয়া যাবে না। এনারা শুধু ভোট অবধি এই শ্রমিকদেরকে এইভাবে তালাতুপি লাগিয়ে ঠেকিয়ে রাখছে। আর এইটা যদি একবার সাকসেস হতে পারে, এই ঋতব্রতবাবুর হাত ধরে হলদিয়ার বাকি ইন্ডাস্ট্রিগুলোতেও সেম জিনিস শুরু হবে হলদিয়াতে, শ্রমিকদের ভবিষ্যৎ নষ্ট।
আমরা বারবার শুনেছিলাম যে তৃণমূল ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে কোনো স্ট্রাইক বা বন্ধ করা যাবে না, কিন্তু আমরা দেখলাম গত কয়েকদিন আগেই সদ্য বিজেপি থেকে তৃণমূলে গিয়েছেন বিধায়িকা এবং তার কোর কমিটি নেতৃত্বের উদ্যোগে সেইখানে কাজ বন্ধ এবং অফিসের তালা লাগিয়ে আন্দোলন করছেন, সেখানে কি বলবেন?
দেখুন, এই যে দলবদলু বিধায়ক, কিন্তু বারবার দলবদল করছে না ইনকামের জন্যে, আবার উনি ওখানে ইনকামের জন্যেই গেছেন। যেখানে একজন বিধায়িকাকে, এই হলদিয়া শিল্পাঞ্চলের বিধায়িকা, যাকে তৃণমূল কোর কমিটিতে রাখলো না, তার একটাই কারণ যে কামানোর জন্য উনি এসছেন, ওরা বুঝে গেছে, সেই জন্য কোর কমিটিকে রাখেনি, ট্রেড ইউনিয়নের কোর কমিটিতে উনি নেই। তাছাড়া উনি জোরপূর্বক ওখানে যদি কিছু ইনকাম হয় সেই জন্যে আগ বাড়িয়ে গিয়ে উনি এইসব করছেন। বিজেপিতে যখন ছিলেন তখনও এইসব নোংরামি করেছেন, ওখানে যেও শুরু করেছেন। কিন্তু আমি দেখছি যে রাজ্য সভাপতি সেইটা কড়া হাতে দমন করছেন এবং লাগাম শক্ত করে ধরেছেন দলবদলু বিধায়কের বিরুদ্ধে।
কিন্তু ইএসআই যদি না হয় পোর্টের ভিতরে, তাহলে শ্রমিকদের একটা প্রাণ নিয়ে সংশয় রয়েছে থাকে এবং 26টা হাজিরি না যদি হয় তাহলে তারা কোনো মেডিকেল সুবিধা পাবে না। সেখানে দাঁড়িয়ে শ্রমিকদেরকে এই ধরনের একটা জায়গায় নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কেন?
এটা তো বললাম না, পুরোপুরি ওই কোম্পানির সঙ্গে একটি গোপন আতাতের মাধ্যমেই এই সব চলছে। আমরা ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে আমরাও আইনি লড়াইয়ে যাব, আমরাও আইনি পরামর্শ নিচ্ছি, আমরাও ছাড়ব না, আমরা কিন্তু এটা হতে দেব না। এর প্রতিবাদে আমরাও রাস্তায় নামব এবং আইনি লড়াইও করব। আমার নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।